আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কুল্লু সাই, কুল্লু সাই এর অর্থ সব কিছু। আমরা বলি সব কিছু, আরবিতে বলতে হবে কুল্লু সাই। কুল্লু সাই তার মানে সব কিছু। কুল্লু এর অর্থ সব, সাই এর অর্থ কিছু। কামাবগা, কামাবগা এর অর্থ কত লাগবে। আমরা বলি কত লাগবে, আরবিতে বলতে হবে কামাবগা। কামাবগা তার মানে কত লাগবে। এখানে আবগা এর অর্থ লাগবে, কাম এর অর্থ কত। মাই আবগা, মাই আবগা এর অর্থ লাগবে না। আমরা বলি লাগবে না, আরবিতে বলতে হবে মাই আবগা। আবগা এর অর্থ লাগবে, মাই এর অর্থ না। অয়েন রু, অয়েন রু এর অর্থ কোথায় যাও। অয়েন রু তার মানে কোথায় যাও। আমরা বলি কোথায় যাও, আরবিতে বলতে হবে অয়েন রু। অয়েন এর অর্থ কোথায়, রু এর অর্থ যাও। মারাতাকির, মারাতাকির এর অর্থ অনেক দেরি। মারাতাকির তার মানে অনেক দেরি। আমরা বলি অনেক দেরি, আরবিতে বলতে হবে মারাতাকির। তাকির এর অর্থ দেরি, মাররা এর অর্থ অনেক। এইচ দৌড়, এইচ দৌড় এর অর্থ কি খোঁজ। এইচ দৌড় তার মানে কি খোঁজ। আমরা বলি কি খোঁজ, আরবিতে বলতে হবে এইচ দৌড়। এস এর অর্থ কি, দৌড় এর অর্থ খোঁজা। আপনার দ্বারা, আপনার দ্বারা এর অর্থ চশমা দাও। আমরা বলি চশমা দাও, আরবিতে বলতে হবে আপনার দ্বারা। আপনার দ্বারা তার মানে চশমা দাও। এখানে না দ্বারা এর অর্থ চশমা, আত এর অর্থ দাও। কামরাতিব, কামরাতিব এর অর্থ বেতন কত। আমরা বলি বেতন কত, আরবিতে বলতে হবে কামরাতিব। কাম এর অর্থ কত, রাতিব এর অর্থ বেতন। কামসা, কামসা এর অর্থ কয়টা বাজে। আমরা বলি কয়টা বাজে, আরবিতে বলতে হবে কামসা। কাম এর অর্থ কত বা কয়টা, কাম এর অর্থ কয়টা, সা এর অর্থ বাজে। কামাতি, কামাতি এর অর্থ কত দিবেন। কামাতি তার মানে কত দিবেন। আমরা বলি কত দিবেন, আরবিতে বলতে হবে কামাতি। কামাতি তার মানে কত দিবেন। এখানে আতি এর অর্থ দিবেন, কাম এর অর্থ কত। কামাতি তার মানে কত দিবেন। আনা কালাম, আনা কালাম এর অর্থ আমি বললাম। আবার আনা কালাম এর অর্থ আমার কথা। আমরা বলি আমার কথা, আরবিতে বলতে হবে আনা কালাম। আমরা বলি আমি বললাম, আরবিতে বলতে হবে আনা কালাম। আনা এর অর্থ আমি, কালাম এর অর্থ কথা, আবার কালাম এর অর্থ বললাম। হুয়া জেদিদ, হুয়া জেদিদ এর অর্থ সে নতুন। হুয়া জেদিদ তার মানে সে নতুন। আমরা বলি সে নতুন, আরবিতে বলতে হবে হুয়া জেদিদ। হুয়া এর অর্থ সে, জেদিদ এর অর্থ নতুন।
ইনতা গেদিম, ইনতা গেদিম এর অর্থ তুমি পুরাতন। আমরা বলি তুমি পুরাতন, আরবিতে বলতে হবে ইনতা গেদিম। ইনতা গেদিম তার মানে তুমি পুরাতন। ইনতা এর অর্থ তুমি, ইনতা তার মানে তুমি। গেদিম এর অর্থ পুরাতন বা সাবেক, গেদিম এর অর্থ পুরাতন বা সাবেক। ইনতা গেদিম তার মানে তুমি পুরাতন। হুয়া আরফ, হুয়া আরফ এর অর্থ সে জানে। আমরা বলি সে জানে, আরবিতে বলতে হবে হুয়া আরফ। আবার হুয়া আরফ সে পারে। আমরা বলি সে পারে, আরবিতে বলতে হবে হুয়া আরফ। এখানে আরফ এর অর্থ জানে, আবার আরফ এর অর্থ পারে, আবার মালুম এর অর্থ জানে বা পারে। হুয়া আরফ সে জানে বা সে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমার দৃষ্টি দেখবেন।